হাই দুনিয়া হাই দুনিয়া আমাদেরকে ধোকা দিল দুনিয়া আমাদেরকে বারবার ধোকা দিছে বন্ধু দুনিয়া ধোকা দিছে আমার বাপও থাকতে চাইছে বাপ নাই দুনিয়া আমার দাদাও থাকতে চাইছে আমার দাদা নাই দুনিয়া আমার কতজন থাকতে চাইছে আমার চোখে দেখা সেই মানুষগুলো কেউ নাই আমার জলজ্যন্ত জ্যাঠারে আমি দেখছি তোমার এক সপ্তাহর মাথায় জ্যাঠা মারা গেছে আমি দেখে আসার পরে এক সপ্তাহ পরে আবার নিজে গিয়ে এই জ্যাঠার জানা যাচ্ছে কবরের দিকে তাকাইয়া মনে পড়ছে কবর যেন আমারে বলতেছে তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি আমার কাছ থেকে একটু মাটি দিছিলাম আজ আমার মাটি আমি আমার কাছেই ফেরত নিলাম অফিহা ন আমি এখান থেকেই দিছিলাম আজ আমি এখানেই ফেরত নিলাম প্রিয় বন্ধু আমার বাপ আমার ভুল যেন না হয় বন্ধু হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন কি আশ্চর্য কি জীবন পছন্দ করলাম সারাটা দিন নারী ছবি মোবাইল নাচ গান এক ওয়াক্ত নামাজ পড়ো না শরীর অপবিত্র পেশাবের ঠিক মতো পবিত্রতা নাই পায়খানার পরে ঠিক মতো পবিত্রতা নাই আর এই উলঙ্গ ছবি নাচ গান দেখতে দেখতে সারা দিন সারা রাত শরীর তো নাপাক হয় বন্ধু এই নাপাক দেহ নিয়ে এই জানোয়ারি জিন্দিগি নিয়ে কেমনে ঘুমাও কেমনে রাত কাটাও কেমনে শো কেমনে হাঁটো আমি বুঝি না তুমি মানুষ না জানোয়ার আরেকবার ভাইবো বন্ধু আরো বেহায়া সন্তান বেপর্দা নারী বেহায়া কন্যা আরেকবার ভাইবো মানুষ না জানোয়ার আল্লাহ আমাদেরকে মাফ দেন তো আল্লাহ তাআলা বলেন বান্দা নবী রসুল উল্লাসাল্লাহি সাল্লাম কি বলছেন বন্ধু আপনি কি জানেন সেই বিকট আওয়াজটা কি সেটাই ক্যাম্প সব ভাঙবে সব ভাঙবে উনি কি মনে হয় এটা নি আসলে কথা বলেন নাকি ছেলেরা বলো না ভাইয়া হবে এটা একশো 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 ক্যাম্প পৃথিবী ধ্বংস হন কারণ আল্লাহ তালার কোন কথা বন্ধু শত্রু কারো কাছেই ভুল প্রমাণিত হয় না। বোঝেন নাই মানে আমরা ইমানদার আমাদের গবেষণাতেও কোরআনের সব কথা সঠিক সমস্ত কাফের মুশ্রিক বেঈমানদের গবেষণাতেও কোরআনের সব কথা সঠিক তাই তার মানে কি বন্ধু শত্রু সবার কাছেই কোরআন কি সঠিক রসুলুল্লাহ সাল্লা সাল্লামের জিন্দিগির তেইশ বছরের একটা সুতা তেইশ সেকেন্ড বন্ধু শত্রু সবার কাছেই সর্বশ্রেষ্ঠ বলেন রসুল্লাহ সাল্লামের জীবনের একটা মিনিট একটা ঘন্টা একটা সেকেন্ড দুশমনরাও পরীক্ষা করছে আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে শুধু রসুল সাল্লা সাল্লামকে নিয়ে আমরা শুধু বলি আর ভাবি এমন না কাফের বেঈমানরাও ভাবে গবেষণা করে এই নিয়ে বিশ্লেষণ করে কিন্তু তিনি সবার কাছেই শ্রেষ্ঠ বন্ধুও পরীক্ষা করে দেখছে তিনি সর্বশ্রেষ্ঠ করে দেখছে তিনি সর্বশ্রেষ্ঠ তিনি সুন্দর সবচেয়ে সুন্দর তার সব কথাই সঠিক তার সব কথাই যৌক্তিক তার সব নড়া চড়া পর্যন্ত সর্বাধিক সুন্দর সবচেয়ে স্মার্ট সবচেয়ে সুন্দর তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও শুনুন নবী সাল্লাম কথা বললেও সুন্দর চুপ থাকলেও শুনুন চুপ থাক নবীজির বহু সাহাবীরা আছেন নবীজি যখন চুপ থাকতেন কথা বলতেন না তখন নবীজি জিজ্ঞেস করছে কোন কোন সাহাবিক কি দেখো আবার দি যাও কথাও পাও না কিছু এক কালো আফসি সাহাবি একদিন বলছিল রসুল আল্লাহ আমি তো কালো মানুষ যখনই মনটার মধ্যে কোনো কষ্ট লাগে ব্যথা লাগে দুঃখ লাগে দুনিয়ার তেমন কিচ্ছু আমার নাই তো মনটায় কষ্ট লাগলে অস্থিরতা লাগলে দৌড়াই আপনার কাছে আসি আপনার ওই পবিত্র চেহারার দিকে তাকাই সব ভুলে যায় দুঃখ বেদনা সব ভুলে যায় তো এখন কেন আসছ ও চেহারা সুরা আজকে একটা কথা বলতে মন চাচ্ছে এই সাহাবি তফসিরা আছে সুরা নিসা আহ এই কালো সাহাবি বলছি আর আসুরাল আজকে একটা কথা বলতে চাই বলছে বলো বলছে এখন তো আমি যত সাধারণই হই না কেন এই দুনিয়ায় তো আপনারে দেখে দেখে আমার কলজা ঠান্ডা করি দিল ঠান্ডা করি আসরের ময়দানে তো আপনি চলে যাবেন অনেক উদ্ধের জান্নাতে আর আমারে যদি আল্লাহ জান্নাত দেয় দিব সাধারণ যে কোনো একটা জান্নাতে দিতে পারে আপনার লগে তো আর দিত না আপনি তো অনেক উদ্ধের আপনি চলে যাবেন এখন আমার জানার বিষয় হলো আমি যদি জান্নাতে গিয়া আপনারে না দেখি কদার কসম নবী ওই জান্নাতে থাকিও তো আমি আরাম পাইতাম তখন আমি আপনাকে দেখব কিভাবে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেছেন আমান ইতা ইল্লাহা ওয়া রাসূল فا উলাইকা মা আল্লাদিন আনআমাল্লাহ আলাইহিম মিনান নবিজিন ওয়াস সিদ্দীকীন আশহাদা ওয়াস সালিহিন বন্ধু আমি ওয়াদা দিলাম আমি আল্লাহ এবং আপনি রাসূলের পূর্ণ আনুগত্যের হক গ্যাদায় করবে অনুসরণ করবে আপনাকে শতভাগ এক শতভাগ আমি আল্লাহ আপনার সাথেই তাকে থাকতে দেব কেমনে আমি বুঝ করব আপনি ওরে কুইয়া রাখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওই হাবশী সাহাবী কে বলছে আল্লাহ রাসূলের আনুগত্য যদি পূর্ণ করতে পারো ওয়াদা দিছে মালিক তুমি আমার সাথেই থাকবা সাহাবি চিৎকার দিয়া ওইখানেই ইন্তকাল করছে নিকাল যায় দম তেরে কদমু কে নিচে ইহি দিল কি হসরত ইহি দিল কি আরজু হ্যায় উর্দু শের আর অর্থ হইল হে প্রিয়তম তোমার কদমের নিচে জীবন দিলাম এই ছিল আমার আর জু এই ছিল আমার আকাঙ্ক্ষা আমার তামান দিলের আশা ছিল এই আল্লাহ রসুলের কদমের নিচে জীবন দিয়েছে নেকাল জা এদম ফের কদমু নিচে ইয়াহি দিল কি হাসরত আর জুই এটাই দিলের তামান না। আল্লাহ আমাদেরকে নবিসল্লা সাল্লাম এর অনুসরণের মতো ভালোবাসা দান করে তো আল্লাহ তাআলা বলেন ইয়াও ইয়াকুন না সুখ ফরাসি মফসুস আল্লাহ বলেন বন্ধু সেই ইসরাফিরের ফুং হলে এই বিকট যখন সব ভাঙতে শুরু করবে তখন সবগুলো মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি করে যে যেখানে গিয়ে পড়বে সেখানেই মরবে বিক্ষিপ্ত পতঙ্গ বলতে তফসিরের মধ্যে আছে আগুনের মধ্যে লাইটের মধ্যে আপনারাও বুঝবেন সাদা পোকা উলু আমরা যেগুলার বলি এগুলা যখন ওড়ে তখন চারদিক থেকে এগুলা দৌড়া যেন থেকে পারে যে যেমনে পারে উইরা আসে আর আলোতে বা আগুনে পরে মরে ঠিক না নিচে পরে আল্লাহ তালা বলেন ইসরাফিল যখন ফুঁ দিবে পৃথিবী যখন সব কিছু ভাঙতে শুরু করবে মানুষগুলো এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটাছুটি শুরু করবে আর ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে যে যেখানে গিয়া পড়বে দম ফ যাবে মনে করুন পরে যাবে ওইখানেই মরবে ওইখানেই নিচে কেউ কাউরে দাফন করতে পারবে না দাফন কে দাফন আপনার স্বাস্থ্যবাইনি আপনার দাফন করবো ওই তো আরো আগে দৌড় দিচ্ছে ওই গিয়া সার গিয়া শখ বাজার ফারিয়া কান্দি সবে তো দৌড়াইতেছে বোঝেন নাই কাজে কেউ কাউকে কি করবে না দাফন করবে না কারণ মানুষ ছুটতে ছুটতে যেখানে পড়বে ওইখানেই নিচে চলে যাবে অত্তা কুনুল জীবালু কালে তুলা যে ধুনায় আপনারা দেখছেন ওই যে ল্যাফট তোষক বানাইবার আগে তুলারে কি করতে হয় ধুনতে হয় মিশিন দেওয়াও হয় আবার লাঠি দিয়ে বাইরে বাইরেও তুলারে আলাদা আলাদা করে তো এই তুলা যখন ধুনায় তখন তুলাগুলো সামান্য বাতাস লাগলেই উঠতে থাকে আল্লাহ তাআলা বলেন এই ধুনিত তুলা ধুনানো তুলার মতো পাহাড়গুলো সাপ উড়তে থাকে এইটা এভাবেই পৃথিবী ধ্বংস হবে হাসরের মাঠ কায়েম হবে। আম্মা মা সাকুলাত মামা জিনহুু, পাহুু আফি আই আর সেই হাসরের মাঠে মিজানের পাল্লায় আমল নামা ওজনের জন্য দিলে যার আমল নামা। ভারী হবে নেকির পাল্লা সে চির সুখের সন্তুষ্টির জান্নাতে বসবাস করবে এই সাথীর র দিয়ে অর্থ হইল অর্থাৎ জান্নাতে তো থাকবে তবে সন্তুষ্ট চিত্ত একটা হইলেও মনে করেন খুব ভালো খাইতে দিছে কিন্তু ভিতরে ভিতরে একটা ডর আছে যে খাইতে তো দিছে একটু পরে তো খুব বাইরে যাও তাইলে একটা টেনশন কাজ করে আবার আল্লাহ তালা বলেন না আমার বান্দা সন্তুষ্ট চিত্তে জান্নাত ভোগ করবে যে আর কোনো দিন এক সেকেন্ডের জন্য তাকে বের করা হবে না আল্লাহ নিজে ঘোষণা দিবে বান্দা আজকের পর থেকে আর কোনো দিন আমি তোমার উপরে অসন্তুষ্ট হব না ও আম্মা মান খাফাত মাওয়াজিনুহু এই শেষ কথা শুনেন আর যার আমল নামায় নেকির পাল্লা হালকা হবে গুনাহ ভারী হবে ফা উম্মুহু হাযিয়া তার ঠিকানা হাভিয়া নামক জাহান্নাম জাহান জাহান্নাম যে সাতটি এই সাতটি জাহান্নামের একটির নাম হলো হাভিয়া কি নাম আল্লাহ নিজে বলেন আহা নবীজিকে বলতেছেন বন্ধু জানেন ওই হাবিয়া জাহান নামটা কেমন ভয়ানো। এটা কেমন তা আল্লাহ নিজে বলতেছেন না হ্যা মিয়া সেটা অত্যন্ত প্রচন্ড জ্বলন্ত ভাউ ভাউ করে জ্বলা আগুন হাভিয়া সেখানে ছেড়ে পাড়া হবে নাফরমানকে সেখানে ফেলা হবে এখানে দুইটা কথা শুনে এক নাম্বার হলো এই আয়াতের তফসিরে এ নারুন হামিয়া মিয়া হাভিয়া জাহান নামটা প্রচন্ড উত্তাপওয়ালা আগুন এই কথাটার ব্যাখ্যা দিতে গিয়ে প্রিয় নবী সাল্লাম বলছেন তফসিরে কুর্তুবিতা আছে নবীজি বলছেন নারুকুম হাদিহি জুজ উম মিন সাবাইনা জুজ আম মিন নারি জাহান্নাম কথাটা শেষ খেয়াল করেন নবীজি এরকম সাহাবীদেরকে বলতেছে শোনো তোমাদের যেই দুনিয়ার আগুন এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ তার মানে তোমাদের এই দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি উত্তর

আগুনে পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট এটাই তো সারে আল্লাহ নবী সাল্লাম বলে তাহলে বুঝো হায় মত এর চাইতে আরো উনসত্তর গুণ বেশি আগুনের তাপ কেমন এই আগুন যদি তোমাদের কাছে এমন মনে হয় আমি কুমিল্লা মেডিকেল কলেজে একবার একুশাই তুলি জীবনে একবার একজন আগুনে পুরা লোককে দেখতে গেছিল আমার পরিচিত ওই বেচারা এক হোটেলের সামনে দিয়ে যাওয়ার সময় ভুলে হোটেলওয়ালারা পুরা কড়াই গরম পানি রাস্তার যে ছুড়ে মারছে এই বেচারার পিছন দিয়ে পড়ছে পুরাটা প্রাণ পিছনের অংশ পুড়ে গেছে আমার পরিচিত লোক এক সময় মাদ্রাসায় পড়ছে উনি ওনার আমি দেখতে গেছি এই মেডিকেল কলেজ আল্লাহর কসম আমি জীবনে কোনো মানুষের চিৎকার একটাইতে ভয়ানক আমি আর দেখি ওই আগুনে পোড়া মানুষটারে তখন নার্স তার এই পোড়া চামড়াগুলো টাইনে টাইনে উঠাইতেছিল ড্রেসিং করবে ভাইয়া সেই যে কি পরিমাণ চিল্লেছে আহ এমন চিৎকার তার মানে এগুলোতে ছিটতেছে পোড়া চামড়া এগুলো উঠাইতেছে তাহলে বলেন রসুল্লা সালে বলেন তোমাদের এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি সেটা কি হবে আর একটা কথা হল যুবক ভাই তোমাদের কাছে এখানে একটা শব্দ আছে এই শব্দের দুই অর্থ এক অর্থ হইল ঠিকানা ফামা ওয়াহু তার ঠিকানা জাহান্নাম আরেকটা অর্থ আছে এই তফসিরে আছে রা রাসাহু তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল যখন আমল নামা হালকা হবে গুনার পাল্লা ভারী হবে তখন এই ফেরেশতা আল্লাহর কসম মাথার সামনে এই চুলের অগ্রভাগ কাপ করে ধৈরা চুল ধৈরা তার মাথা ধইরা চুল ধইরা তারে ফেরেস্তা একটা টান দিয়ে দাঁড়ানোর থেকে মাটিতে ফেলে দিবি একটা টান দিয়ে মাটিতে ফেলেই একটা লাথি দিয়ে জাহান ফেলে এই জন্য দোস্ত এই মডেলিং এই চুল রেডি রাইখ এই যে পাংকু চুল এই বাহারি চুল রেডি রাইখো আসরের ময়দান পর্যন্ত যাতে করে তাহান নামের ফেরস্তা সুবিধা ধরতে সুবিধা তার থেকে দেখা মুসলমানের গজওয়ান এই চুল শিখলা তার থেকে দেখা তার থেকে দেখা ইয়াহুদির মডেল খ্রিস্টানের মডেল হিন্দুর মডেল বৌদ্ধের মডেল নাস্তিকের মডেল মুরতাদের মডেল আল্লাগ্রহী দুশ্মনের মডেল ছাড়া আর কি এগো তার মানে ওরা তো নিজেই জানে ওদের ঠিকানা জাহান্নাম তো জাহান্নাম ঈদের সাদৃশ্য যাক তো তার চুলতে এমনই হবে তার চুলতে এমনই হবে এটা তো এতটুকু বোঝা উচিত এতটুকু তো বোঝা উচিত কোরআন শরীফে আছে নিয়ে এখন দেখেন এই যে আল্লাহ তালা বুঝছেন ইন্নাল্লাদীনা কাফারু ওই ভাই শুনতেছেন আপনারা ইন্নাল্লাদীনা কাফারু মিন আহলি কিতাবই বল মুসরি না নিশ্চয়ই যারা আহলে কিতাব ইয়াহুদি খ্রিস্টান বেঈমান এবং যারা মুশ্রিক তাদের সকলেই ফি নারী জাহান্নামা খালিদীনা ফিহা হ্যাঁ ও মা এটা কোরআন শুরী আয়া ঠিকনি মানে ঠিকের ভিডিও আর কিসের আয়া কোরআন শরীফের আয়া সি না রি জাহান্ন খালি দেই না আরো রয়েসে ভাইয়া ওই আরো রইছে উলা ইতা হুম শররুলবারি ইয়া আল্লাহ তালা বলেন হবে ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম আর ওরাই হল বারিয়া আল্লাহর সৃষ্টির সর্বনিকৃষ্ট জীব সর্বনিকৃষ্ট সরুল বারিয়া শরুল বারিয়া এই জন্য জামাতে লেবাসে পোশাকে চেহারাতে চুলে সামনের দিক দিয়া চুলের দিক দিয়া শরীরে পোশাকে মনে রাইখে বেইমানের সাদৃশ্য যারা ধারণ করে আছেন নিজের হিসাব মিলাইয়া নিয়ে দুইয়ে দুইয়ে চার হয় চারে চারে আট হয় আট দুগুণে বুঝেন নাই নাকি দুই দুই ছয় এমনি মিলাই হিসাব মিলাই উল্লেখ সর্বনিকৃষ্ট জীবন সমস্ত কাফের আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ মাহফিল কবুল করেন চলেন ফিকির করি আখের বিশ্বাস করে কবরকে ভয় করে পরকালের চিন্তাকে মাথায় রেখে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ জিন্দিগি সাজাম বলেন ইনশাআল্লাহ যুবক ভাই নামাজ পড়ো নামাজ ভাইয়া আমার নামাজ ভাই নামাজ পড়ো বোন নামাজ পড়েন বাবারা আরাম রোজগার ছাড়ে দেন আপনারা জানেন না আপনারা হয়তো অনেকে বুঝতেছেন না ইনশাআল্লাহ আমরা সারা পৃথিবীর উলামায়ে কেরামই বুঝতেছে বলতেছে আগামীর পৃথিবী শুধুই ইসলামের পৃথিবী হ্যাঁ আগামীর পৃথিবী শুধুই ইসলামের আগামীর পৃথিবী শুধুই কোরআনের শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতে মজলুমের বিচার সারা পৃথিবীতে মজলুমের হচ্ছে ইমানদারই হচ্ছে ইনশাআল্লাহ চুয়ান্ন বছরের জালেম স্বৈর শাসক অন্যায় অন্যায় রাজত্ব কায়েম করেছিল মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দেশ সিরিয়াতে এই সিরিয়ার জালেম বাপ পুত মিলে দুই জালেম চুয়ান্ন বছর মানুষের উপরে লক্ষ লক্ষ মুসলিম নারীকে বেশি করছে নির্যাতন করেছে পুরুষদেরকে শহীদ করেছে ওই জালেম আটই ডিসেম্বর পলাইছে

আলহামদুলিল্লাহ আগামী তিন নম্বর উইকেট আশা করি ইনশাআল্লাহ নেতা ইসরায়েলের ওই বেইমান ইসরায়েলের এই বেঈমান এই প্রধানমন্ত্রী ইসরায়েলের নেতা এই বেইমানের উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ দেখেন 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 আল্লাহ দেখবা যুবক ইনশাল বিজয় হবে কালেমার পতাকা উড়বে ইসরায়েলের কুত্তারা হেরে যাবেন শাম কোন কাউরে কোন ধমকে ঘাবড়াইবার কিছু নাই ওই ভারতীয়দের ধমক আমরা দুই পয়সাও গণার ধরি না একশো না বেটা তুই দুইশো তিরিশ কোটির মোকাবেলায় আমাদের একজন আল্লাহ তিনি যথেষ্ট বেটা হাসবুন আল্লাহ হাসবুন আল্লাহ বলে হাসবুন আল্লাহ আল্লাহ যথেষ্ট আলু বন্ধ করে দিবে আলু পেঁয়াজ তার আব্বার পেঁয়াজ তোদেরকে যিনি পেঁয়াজ আলু আটা তোদেরকে যিনি চব্বিশ ঘন্টা খাওয়ায় পড়ায় তিনি তো আমার আল্লাহ বেটা কি বেটা কথা বলেন ইন্ডিয়ার ওইমানদেরকে পালে যিনি হওয়াই যিনি তিনি কে আমার আল্লাহ আমার কে আমাদের বলবেন না বলেন আমার আল্লাহ তোর কি বেটা তোদের মূর্তি ছাড়া আছে কি তা বেটা হ্যাঁ আল্লাহ আমার আমার আল্লাহ তোদেরকে খাওয়ায় আমারে দমক দে ম দেউকুফ নাই কি কয় বলে মন্ডা আইক্যে যাইয়ে কন্যাই কই কি বেটা সংখ্যা দিয়ে হিসাব মিলার বাংলাদেশ বাংলাদেশের দামাল নৌজোয়ান এক রক্ত থাকতে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জমিন কোন বেইমানের কাছে আমরা ছেড়ে দেব না ইনসা কোন বে আমার পুতের লাগা আমি বুঝ করে লইছি বেডা আমার সন্তানকে আমি বলেছি বাপ হয় আমি মরবো নয় তুই মরবি আল্লাহর জন্য যান আমিও দিতে রাজি তুইও রাজি বেটা কিন্তু এক ফোটা রক্ত থাকতে এই জমিন মুসলমানের জমিন এটা কোন বেইমানের হাতে যাবে না ইনশা বাংলাদেশের জমিন ইন্ডিয়ার জমি না এটা বাংলাদেশের জমিন এটা কালেমাওয়ালার জমিন এটা মুসলমানের জমিন এটা কোরআনের জমিন এখানে ফজরের আজান শুনে আমাদের ঘুম ভাঙ্গে বলেন আলহামদুলিল্লাহ আমরা কোনো বেইমানের ভ্যা ভয় শুনি না আমরা ভ্যা ভ্যা আজান শুনে জাগি ইনশা আল্লাহ তালা সব নৌজোয়ানকে আহ্বান করলাম যুবক ভাই নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না নারীর ফান্দে জীবন শেষ করে জীবন আরো সামনে আছে জিন্দিগির আরো বড় দায়িত্ব আছে বন্ধু জীবনের আরো অনেক বড় স্বপ্ন আছে শুধু এক নারীর জন্য জীবন শেষ করে দিও না ভাই আল্লাহ সারা দেশের আগামীর ইসলামের জন্য কবুল করে নেন আগামীর কোরআনের জন্য আল্লাহ কবুল করে নেন ইনশাআল্লাহ এই জমিন কালেমার পতাকা উড়বেই ইনশাআল্লাহ ইমানের বিজয় হবেই হবে হবেই হবে হবেই হবে আল্লাহ তৌফিক দান করেন ইনশাল্লা উলামায়াম মুসিহত করবে আমাদের আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব অনেক বড় আল্লাহ একজন আলেম সত্যি কথা বিশ্বাস করেন আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত সমস্ত আলা যেই কোন ফতুয়া আমার ব্যক্তি প্রয়োজনে যা দরকার হয় আমি যাকে জিজ্ঞাসা করি নিশ্চিন্তে উনি এই আজকের মাহফিলের প্রধান বক্তা আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বিশ্বাস অনেক আল্লাহ আলাহ মুখলেস এবং একজন গভীর জ্ঞান সম্পন্ন একজন আলেমি দিন হজরতের বয়ান আপনারা শুনবেন ওলামায় ক্যারামের বয়ান শুনে এরপরে যাবেন